আচ্ছা, কখনো ভেবে দেখেছেন পৃথিবী যদি হঠাৎ উল্টো দিকে ঘুরতে শুরু করে তাহলে ঠিক কি হবে? কোটি কোটি বছর ধরে পৃথিবী আবর্তন করে চলেছে একই কক্ষপথে, একই দিকে এবং একইভাবে। কিন্তু যদি আচমকা পৃথিবী ঘুরতে শুরু করে উল্টো দিকে, যদি সামনের দিকে না গিয়ে পৃথিবী পিছনের দিকে গড়াতে শুরু করে, তাহলে কি হতে পারে জানেন? এক গবেষণায় যে তথ্য উঠে এলো তা সত্যিই অবাক করার মতোই। এরকম ঘটনা ঘটলে বদলে যাবে ভৌগোলিক অবস্থান। উত্তর আমেরিকা ঢেকে যাবে মরুভূমিতে, দক্ষিণ আফ্রিকার বনাঞ্চলে থাকবে টিলা। ইউরোপীয় জিওসায়েন্স ইউনিয়ন জেনারেল অ্যাসেম্বলিতে এই বিষয়ে আলোচনা করা হয়েছে বিশদে। সিমুলেশনে বলা হয়েছে পৃথিবীর মরুভূমি অঞ্চল বদলে যাবে চির সবুজ এক অরণ্যে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আফ্রিকার মরুভূমি অঞ্চলও ঢেকে যাবে সবুজের সমারোহে। অর্থাৎ বদলে যেতে পারে চোখের সামনে ভাসতে থাকা চেনা বিশ্বের মানচিত্রটাই। শীতে জর্জরিত হবে ইউরোপ। সায়ানোব্যাকটেরিয়া, যা সালোক সংশ্লেষের মাধ্যমে অক্সিজেন তৈরি করে, তা কখনো ছিল না এমন জায়গায়ও অবস্থান করতে পারে। Atlantic meridional water turning circulation আটলান্টিকের একটি গুরুত্বপূর্ণ জলবায়ু নিয়ন্ত্রক মহাসাগরের স্রোত। বড় বদল আসবে তারও। পৃথিবী যদি পিছনের দিকে ঘুরতে শুরু করে তাহলে কি ঘটবে তা দেখতে Max Planck Institute earth system model ব্যবহার করে, যাতে প্রাথমিকভাবে বোঝা যাচ্ছে পথ উল্টে গেলে কি কি হতে পারে। তাতে দেখা গিয়েছে পৃথিবী পিছনের দিকে ঘুরতে শুরু করলে সেই পৃথিবী তুলনামূলক সবুজ দেখতে হবে, ঘাস গজাতে পারে মরুভূমির উপরেও। গ্রীষ্মের দেশে তুষার ঝড় থেকে শুরু করে পড়তে পারে বরফ। এমনটা হয়তো কখনোই হবে না, কিন্তু বিজ্ঞানীরা বলছেন এমনটা হলে পৃথিবীর রূপ এভাবেই পাল্টে যাবে। ফলে সাধারণ জীবনযাত্রা অনেকটাই পাল্টাবে, কারণ পৃথিবীটাই কার্যত পাল্টে যাবে।